আমাদের বহু ক্ষেত্রে একটা ভুল হয় যে আমরা আমাদের নিজেদের মনকে না বারবার নিয়ন্ত্রণ করবার চেষ্টা করি নিজে থেকে। এই মন যেটা আমাদের সফটওয়্যারিং সিস্টেম, সেটাকে কন্ট্রোল করবার প্রয়োজনীয়তা নেই, বরং এটাকে একটা ডাইরেকশন দেওয়ার প্রয়োজনীয়তা আছে। আমরা এটাই বুঝতে পারি না যে এই মনটাকে আমরা ডাইরেকশনটা দেবো কী করে। ডাইরেকশন মনকে দেওয়ার জন্য সমস্ত মহাত্মারা যে কথা বলেছে, আমিও ওই একই কথা বলবো। মনকে ডাইরেকশনস দিতে গেলে মনের জন্য একটা আদর্শকে স্থির করতে হয়, মানে একটা লক্ষ্যকে স্থির করতে হয়। মনে যদি কোনো লক্ষ্য না থাকে, যদি মনের সামনে কোনো লক্ষ্য না থাকে যেটা মন যেটা পেলে খুশি হবে, সেই ধরনের কোনো উত্তম লক্ষ্য না থাকে যেটার জন্য জীবন অতিবাহিত করা যায় বা একটা সংগ্রাম করা যায়, এরকম বড় কোনো হাসলফুল যদি লক্ষ্য না থাকে না, তাহলে কিন্তু মন নিয়ন্ত্রণে থাকে না। যদি এই লক্ষ্য থাকে তখনই একমাত্র মন নিয়ন্ত্রণে আসবে, তার আগে কিন্তু নয়। আর আরেকটা বিষয়, বহু ক্ষেত্রে আমরা লক্ষ্যের অভিমুখে যাত্রা করি, বহু ক্ষেত্রে আমরা গোলস প্রাপ্তির জন্য, গোলসটাকে পাওয়ার জন্য আমরা প্রচণ্ড পরিমাণে চেষ্টা করি, কিন্তু হলে কি হবে, আমাদের কর্ম যেন এগোতে চায় না। এই যে ক্ষেত্রগুলো থাকে তখন আমাদের ধৈর্য নষ্ট হয়ে যায় যে আমরা চাইলাম সারাদিনে আট ঘন্টা পড়বো, দশ ঘন্টা পড়বো, অথবা আমরা চাইলাম কোথাও না কোথাও এই কাজগুলো এত সুন্দরভাবে স্থিরভাবে করব, করে উঠতে পারলাম না। সব ক্ষেত্রে একটা জিনিস শোনো, কর্ম সুষ্ঠুভাবে সর্বদা এগোয় না, কখনো কখনো কর্মের ভেতরে অনেক খুঁত থাকে, নিজেদের ভেতরে অনেক খুঁত থাকে, সেটা বিশ্লেষণে সময় লাগে। কিন্তু যখন তুমি কন্টিনিউইটিটা ধরে রাখছো বা কনসিস্টেন্সিটা ধরে রাখছো, ওইটাই কিন্তু সফলতার চাবিকাঠি। তো তোমাকে তোমার জীবনে সফল হতে গেলে কি কি করতে হবে তাহলে? প্রথমত বিষয়, তোমাকে একটি লক্ষ্য স্থির করতে হবে যে এই বিষয়টি বা এই স্থানটি আমি প্রাপ্ত করতে চাই বা এই জায়গাটিতে আমি পৌঁছতে চাই। ঠিক আছে? তোমাকে প্রথমে নিজের জন্য একটি আদর্শকে স্থির করতেই হবে। তারপর সেই আদর্শকে প্রাপ্তির জন্য বা সেই লক্ষ্যটাকে প্রাপ্তির জন্য, যে লক্ষ্যটা তুমি বানিয়েছো, আর লক্ষ্য যত হাই হয় তত ভালো। সবথেকে বড় কথা লক্ষ্য, নিজের জীবনের লক্ষ্য কী? একটা লক্ষ্য তুমি তৈরি করছো, একটা লক্ষ্য ইউনিভার্স তৈরি করছে। ইউনিভার্সের লক্ষ্যটা কী, মানে ইউনিভার্সের লক্ষ্যটা কী যে তোমার জীবনটাকে কোন দিকে পরিচালনা করবে এই ইউনিভার্স, সেই বিষয়টিকে বোঝবার জন্য নিজেকে অবজার্ভ করবার দরকার আছে। এর জন্য ধ্যান বা অন্তর্বিশ্লেষণ করবার প্রয়োজনীয়তা আছে। তখন তুমি বুঝতে পারবে যে তুমি ঠিক কিসের জন্য জন্মেছো। যেটার জন্য তুমি জন্মেছো তখন তুমি সেই কার্যে রত হবে। যখন তুমি সেই কার্যে রত হবে তখন সেই কার্য থেকেই তোমার সফলতা আসবে। তো প্রথমে নিজেকে সম্পূর্ণ নিজে কোনো লাভ ক্ষতি জয় পরাজয় এসবের আশা করো না, নিজেকে নিজের লক্ষ্য পথে ব্রতী করে দাও। এরপর লক্ষ্যটাকে পাওয়ার জন্য যতগুলো উপায় আছে সেগুলির খুঁটিনাটি বিষয়গুলোকে প্রত্যক্ষ করার চেষ্টা করো। যখন সেই লক্ষ্যের খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় লিখিতভাবে পরীক্ষা করে উপায়গুলো বার হয়ে যাবে, তখন শুধু একটাই কাজ করতে হবে, কনসিস্টেন্সিটা রাখতে হবে। যখন তুমি তোমার কনসিস্টেন্সিটা রাখবে না, যখন তুমি তোমার প্রতিনিয়ত প্রয়াসটা তুমি ধরে রাখবে যখন, তখনই একমাত্র তুমি সফলতা পর্যন্ত পৌঁছতে পারবে। যদি তোমার সফলতা অবধি পৌঁছতে হয় তাহলে তোমাকে অবশ্যই শীত গ্রীষ্ম গরম হোক ঠান্ডা হোক, লোকেরা মান দিয়ে যাক অথবা অপমান দিয়ে যাক, তোমার জীবনের সমস্ত কিছু তছনছ হয়ে যাক বা সব কিছু ভরে উঠুক, যা কি যাই হোক না কেন, কাছের লোক ছেড়ে চলে যাক বা থাকুক, তোমাকে একটি বিষয় ব্রতী হতে হবে যে যে কর্মটি আমি নিজের জন্য প্রতিনিয়ত নির্ধারণ করছি সেই কর্মটিকে না শেষ করে আমি এক মুহূর্ত সেখান থেকে টলব না। এই রকম দৃঢ় প্রতিজ্ঞ এবং যখন নিশ্চয় শক্তি এতটা তীব্র হয়ে যায় যে ওই লক্ষ্যটিকে প্রাপ্ত করবার জন্যই আমার জীবন, যখন এতটাই তীব্র হয়ে যায় সেই লক্ষ্যটি, তখনই একমাত্র সেই লক্ষ্য প্রাপ্তি ঘটে। বারবার সেই লক্ষ্যের কথা চিন্তা করতে হবে, লক্ষ্যটিকে প্রাপ্তির জন্য চিন্তা করতে হবে, সেই চিন্তা নিজের প্রত্যেক রক্তবিন্দুতে মিশিয়ে ফেলতে হবে, নিজের মনের ভেতরে মিশিয়ে ফেলতে হবে, নিজের প্রত্যেক শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে যেন তোমার সেই ভাবধারা প্রবাহিত হয়। যে লক্ষ্য প্রাপ্তির জন্য তোমার ভেতরে এতখানি তীব্রতা থাকবে বা এতখানি উচ্চাটন থাকবে সেই লক্ষ্য প্রাপ্তির জন্য, যেটা তোমাকে রাতে দেরিতে ঘুমোলেও সকালে তাড়াতাড়ি তুলে দিতে পারে, এই ধরনের মোটিভেশনস থাকবে। তো সবার আগে লক্ষ্যটাকে বানাতে হবে। কি তোমার লক্ষ্য সেটা তো বোঝো। করছি করছি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এরকম হয় না। জীবনের কি লক্ষ্য হয় সেটাকে দেখো। তার সত্ত্বেও জীবন তোমাকে বারবার আঘাত করবে, ঘা ঘা মারবে, তোমাকে ফেলে দেবে, পুনশ্চ উঠে যে দাঁড়ায় সেই একমাত্র সফল হতে পারে। প্রত্যেকটি সফল মানুষকে দেখে নিও, তাদের প্রত্যেকের জীবনে হাজার আঘাত লেগে আছে, হাজার কষ্ট আছে, কিন্তু সে পুনশ্চ প্রয়াস করেছে বলে সে আজকে উঠে দাঁড়িয়েছে। তোমাকেও পুনশ্চ প্রয়াস করতে হবে এবং উঠে দাঁড়াতে হবে, নিজের আইডেন্টিটি তৈরি করতে হবে, নিজেকে জাগরিত করতে হবে। তাই ওঠো এবং নিজের কর্তব্যকে বোঝো, আর জীবন যুদ্ধে সম্পূর্ণভাবে ব্রতী হও। জয় হোক বা পরাজয় হোক, প্রয়াস তুমি চালিয়ে যাও। দেখবে কর্তব্য কর্ম যখন করবে, কর্মফল ভগবান ঠিক দিয়ে দেবে। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ।